পাগলা বন্ধু।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন অনেক বড়, এত বড় আপনারা নিতে পারবেন কি না জানি না, আপনারা তো বড়ই চান। এটা হলো একটা 17 ইঞ্চের pizza. ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, আমি দেখানোর চেষ্টা করি। সস বা মেয়োনিজ হয়তো আরেকটা পাওয়া যেতে পারে। এটা বিশাল বড়। আমি গরমে এমনিতে বাইরে গরম, আর এখানে গরমে ঘামতেছি। এই তো আমি এখন আপনাদের এটা খেয়ে দেখাই কেমন টেস্ট। এটা হলো মার্গারিটা pizza, এটা হলো আপনার 470 টাকা পড়েছে। এই দেখেন কি বড়, আর সবাই তো বড়ই চায়, মেয়েরাও বড়ই চায়, ছেলেরাও বড় চায়। তো এই যে দেখুন cheese পড়তেছে, মার্গারিটা cheese pizza. আমি আপনাদের এর আগে দেখেছি এরকম। গরমে হয়তো খেতে পারতেছি না, ক্রাস্টটা পাতলা আছে। আমি আপাতত অল্প ছিটতেছি যেহেতু গরম। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ, ব্রেডটা আপাতত খেতে মজাই লাগতেছে।
হুম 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 মজাই আছে, হ্যাঁ।
এখানে এসি থাকলে আসলে ভালো হতো। এই আমি টিস্যু দিয়ে ধরার চেষ্টা করলাম।
নিলেই মনে ভালো।
এত বড়টা খেতে পারবো কিনা শিওর না। গরমে ঘামতেছি। এটা বিশাল বড় pizza.
মেয়োনিজ কম,
আমি এর আগে এত বড় pizza অর্ডার দিয়ে খাইনি। 12 ইঞ্চিগুলা সচরাচর খেয়েছি একাই।
মেয়োনিজ অনেক কম,
মেয়োনিজটা মোটামুটি
মেয়োনিজটা কম কম, খুবই কম।
এই ক্রাস্ট হিসেবে মোটামুটি পাতলা আছে, থিন। আমি তো ডোমিনোস বা চিজের মতো অত মজা না, বাট মোটামুটি ভালোই পাওয়া যায়। আপনারা খেতে পারেন এটা। এটা হলো uttara 7 নম্বর সেক্টর 18 নম্বর রোডের মাথায়, মিনিসোর পাশে। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অন্য ভিডিওগুলো দেখতে থাকুন। নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা, বেশি করে খান।